আমি দৌড় দিই আগে দেখার জন্য। I am running. এই দেখেন, আল্লাহু আকবার। অনেক অনেক ধন্যবাদ আপুর এই জায়গাতে নিয়ে আসার জন্য। Is it sweet?
Yes.
I didn't see it. Okay, let me try. দেখি তো ভাই এটা কি জিনিস ভাইয়া। হুম,
Good morning. We're now uh,
ভাই সেই রান্না হইতাছে ইউটিউব দেখে দেখে, দেখছেন মশলা টশলা দিয়া টমেটো দিয়া কি সুন্দর রান্না করতেছি আমরা। আপনাদেরকে স্বাগত তৃতীয় দিনে। কালকে রাতে আমরা এই মজার মজার গরু মাংস খাইয়া সবাই এমন ঘুম। তো এখন আমরা যাইতেছি হচ্ছে মাউন্টেন মেরুতে। মেরু তো উপরে তো উঠতে পারবো না, ওইটার মধ্যে পাথর, ওগুলা আপনার হাইকিং মানে ক্লাইম্বিং করতে গেলে প্রফেশনাল সব গিয়ার নিয়ে যাইতে হয়। ও ওই যে পাহাড়, এখন আমরা একটু হাঁটাহাঁটি করে আসি, দেখি কি রকমের। ও আপু, this is onion. এই দেখেন এখানে পেঁয়াজ চাষ করে, পানি আছে, পাহাড় থেকে পানি আসে তো ওই জন্য প্রপার পানি থাকার কারণে তারা এখানে চাষাবাদ করতে পারে। সেই সাথে আরও মেহমান আছে, আপুর একজন মেহমান আছে, আপুর এই হাজব্যান্ডের ভাই আছে, এই আর কি। Even the bees collecting honey,
Doesn't taste like honey.
not so much, but but when you gathering all of together and then,
Not so much. Uko poa? Naona vitunguu zako zimeiva.
আপনাদের মনে আছে এইটার ভিতরে ইয়ে থাকে, কি যেন বলে, মধুর মতো মিষ্টি থাকে।
Umeona eh? Haya. <laughs> So this is our village.
hmm, but very less.
This is our Maasai village. Nowadays they change the way of uh,
এই যে এখানে তারা দেখেন কি বড় বড় পেঁয়াজ, বড় বড় mean big big. In Bangladesh we have a small small.
ah. So this is not uh, here. When you, you they harvest it, it's a big.
হ্যাঁ, yeah yeah I know I know. শরীর থেকে এনার্জি রিডিউস করতেছি এই পাহাড় উঠা। You know পাহাড়, that mean mountain. Our language, even Hindi, Indian language, pahar, mountain, same same. As I told you, there are many word is similar, Bangla and Hindi. দেখছেন কি খাড়া, উপর উঠতে হবে। এইখান থেকে দেখেন আরুষা শহর কত সুন্দর লাগে, একেবারে ক্লিন। হাঁপাই গেছে। এখানে নতুন ক্লাইম্বার আছে, এই যে পিছনের ভাই, উনি প্রথম প্রথম উঠতেছে আমাদের দেখে দেখে। ওয়াও, দেখছেন পাহাড় থেকে পৃথিবী কত সুন্দর। এই জন্য আমার পাহাড় ভালো লাগে। আপু তাদের বিভিন্ন ফল ফ্রুট দেখাইতেছে আমাদেরকে। এই যে একজন একটা দিছে এই ভাইকে, কি যেন লাল colour. This one is sell it in the market? Oh okay. Is it sweet?
Yes.
I didn't see it. Okay, let me try. দেখি তো ভাই এটা কি জিনিস ভাইয়া।
Hmm,
Good morning. We're now uh, hiking to Meru.
wow, very delicious.
Well, of course not to Mount Meru, but to find a good uh,
I have to buy. Wow, really? সত্যি খুব মজার, আমি কিনবো। দেখেন কি মজার জিনিস। আরে এরকম হলে তো আমি আফ্রিকায় সার্ভাইভ করতে পারবো জঙ্গলের ভিতরে গিয়ে। I can survive in the in the forest if I found this one. সত্যি কি মিষ্টি brother. Try try try, it's very very sweet, it's very sweet. আমরা আরও উপরে উঠছি, উপরে উঠে এখানে থেকে দেখেন মানে তাকায় থাকার জন্য আল্লাহর সৃষ্টি পৃথিবী কত সুন্দর। আর ওই যে পাহাড়গুলো দেখা যায় ওগুলো হচ্ছে কেনিয়ার বর্ডার, এটাই বলা হচ্ছে নামাঙ্গা। ওই পাশে কেনিয়া, এই পাশে তানজানিয়া, বাট কত দূরে থেকে এখানে দেখা যায়। This is the power of bicycling. তাদের আগে উঠে পড়ছি আমি দৌড়ে, তারা সবাই টায়ার্ড হয়ে গেছে। তো আমরা এই যে পাহাড়ের সর্বোচ্চ স্থানে চলে আসছি। হ্যাঁ, ওই এখান থেকে দেখেন মাউন্টেন মেরু কত সুন্দর, দেখছেন তো? এই দেখেন এখানে ওনারা হচ্ছে সুইমিং পুলের মতো বানাইছে, মানে আশ্চর্য। এইটার ভিতরে তারা মাছ চাষ করবে এই পাহাড়ের উপরে, দেখছেন অবস্থা? মানে তাদের ব্রেন কোনো দিক দিয়ে কম না। পানি ডালবে, পানি ডালার পরে মাছকে মানে নিয়মিত খাবার দিবে, মাছ গ্রো করবে। আল্লাহু আকবার। এইটাই হলো পৃথিবী ঘোরার সৌন্দর্য, অনেক কিছু দেখতে পাবেন। এই পাহাড়ের উপরও তারা মাছ চাষ করে দেখাবে। লাভলি। এই দেখেন তাদের পানিও আছে এখানে, এই যে এই পাহাড়ের উপরে, তাহলে তার বসবাস করতে সমস্যা নেই। দেখি পানি পারে কিনা। ও আপু, they have a water available in here?
No, now is is cutting. No,
Oh, they cut. So how they get water?
is from the mountain.
No, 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 they do not have a water. So how?
They sometimes they have water.
I mean daily, daily or?
Now we say this is a broken.
No.
But the other side there is water.
Oh, okay, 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 understand. এখন নাই, মানে এটা ওই লাইন কাটা মনে হয় বা পানি আসে না, পাহাড় থেকে পানি আসে তো, ঝিরির পানি তো অন্য সাইডে আছে আর কি, বাট পানি না ছাড়া তো বসবাস করতে পারবো না এই যেখানে চাষ। হ্যালো মাম্বো, আসান্তে। এখান থেকে দেন কত সুন্দর, তাই না? সুবহানাল্লাহ। ভাই কি সুন্দর জায়গা, অসম্ভব। মানে আমি তো কল্পনা করি না যে এখানে এত সুন্দর জায়গা, কি সুন্দর প্লে গ্রাউন্ড, বাচ্চারা খেলাধুলার, আবার এই যেখানে পাশে স্কুল, আর এখান থেকে দেখেন মাউন্টেন মেরু, প্রকৃত মাউন্টেন মেরু সৌন্দর্য এখন দেখেন। আমাকে তো পুরা দুরা ছবি নিতে হবে। মুজুঙ্গু, মুজুঙ্গু is coming.
If you're not African, you're Mzungu.
Yes. Some people they say Muhindi. Muhindi means those who are South Asian, like India, Pakistan, Bangladesh.
Like you, yeah.
Yes. So some says uh, Muhindi, but majority of they say Muzungus. <laughs> Sometimes some of the children, they run away. But if you go, sometimes they are afraid and they feel shy.
They're afraid of us?
But if you go Ethiopia, they will throw you stone <laughs> if you give, if you do not give them money. <laughs>
How was it? How was it in Ethiopia? Because now there, have you been like, I don't know, say the Republic of Congo, or places where there are wars?
Yes, there are a lot of uh, uh, political crisis over there. I travel, I travel three times.
And you've been there? To Congo, Ethiopia.
No, uh, Ethiopia. Come, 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 come. Jambo. Hmm. Hey, come, come, come. Actually, this is uh, this is the rest of Africa is a greeting. Okay. Hmm. This is the rest of Africa. They are greeting. Jambo.
Jambo,
<laughs>
Mambo.
Uh-huh. খুব সুন্দর এখানে। No picture, video. এই দেখেন আমরা অনেকটা কাছে চলে আসছি। আর ওই যে গাছগুলো দেখতেছেন, এগুলোর বলা হচ্ছে ফরেস্ট, অর্থাৎ পার্ক, আরুষা পার্কের অংশ। এর থেকে আর বেশি সামনে যাইতে পারবো না, সামনে নাকি বোফালো টোফালো দেখা যায় আর কি। মানে আমাদের বান্দরবানের পাহাড়ের ভিতরে এক ধরনের বোফালো পাওয়া যায় না, মানে এই যে কালো গরুর মতো, ওগুলোই আর কি। তো এইখান থেকে খুব কাছে, খুবই নিকটে হচ্ছে আপনার ইয়ার এই পাহাড়টা। মোবাইলটা আরও সুন্দর আসে, আমি অলরেডি শর্ট ভিডিও বানাইছি, ওগুলো আপলোড দিব, তখন দেখতে পারবেন। বাট ওয়াও, খালি চোখে কি যে সুন্দর ভাই, আসবেন ঘুরতে আসবেন। এই যে বাচ্চারা। হুম, হ্যাঁ, umbrella, I don't know what you says. বাহ, কত সুন্দর রে ভাই, আপনারা কেন যে আসেন না। তো আমরা কিছু দূর হচ্ছে এই ফরেস্টের ভিতরে হাঁটবো, হাঁটতেছি, খুব সুন্দর জায়গা। আর এই গাছগুলা এত সুন্দর লাগে আমার, এই গাছগুলোর ভিতর দিয়ে হাইটা যাওয়া বা বাইকিং, বাইক রাইড করা। So four four X four the A T V, they ride in this way আপু?
The other side, but it is the same forest.
O, other side, okay. Hmm,
It's nice with the zip line.
yes.
Man, it's beautiful.
ও, এখানে তাহলে জিপ লাইনও আছে আর কি, মানুষ ইয়া যে কেবল কার। হ্যাঁ, এই দেখেন এখান থেকে কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, মেরু, আমরা একেবারে অনেকটা কাছে চলে আসছি।
And how did you find their house?
We met in Facebook
Really?
last year. ভাই রে ভাই, কি বলবো, আপুকে অনেক অনেক ধন্যবাদ, পারফেক্ট জায়গায় নিয়ে আসছে রে ভাই, কি বলবো। মানে নিউজিল্যান্ডের কোনো দিক দিয়ে কম হবে না বা সুইজারল্যান্ডের কোনো দিক দিয়ে কম হবে না। চলেন আপনারা দেখতে থাকেন আর আমরা পায়ে হাঁটতে থাকি। এই জায়গায় এত সুন্দর আপু, this place is absolutely amazing.
ভাই রে ভাই কি সুন্দর! আমি তো আমি দৌড় দিই আগে দেখার জন্য। I am running. এই দেখেন, আল্লাহু আকবার। অনেক অনেক ধন্যবাদ আপুর এই জায়গাতে নিয়ে আসার জন্য। আফ্রিকা এত সুন্দর, সুবহানাল্লাহ, অকল্পনীয় অকল্পনীয়, সুবহানাল্লাহ, লাভলি। দেখেন চোখ জুড়ায় যায়, মন জুড়ায় যায়, আল্লাহর সৃষ্টি কি সুন্দর। তো ভাই চলে যাচ্ছি, দেখেন এই বাচ্চাগুলো সেই নিচে থেকে পানি নিয়ে আসছে, হ্যাঁ এই বালতিতে করে। তো লাস্ট দেখে নেন, আবার চলে যাবো গিয়ে বাসায় গিয়ে আজকে মাছ ভাজি করব। এই ভিডিওতে মানে সম্পূর্ণ শেষ করব আপুর বাসা থেকে বিদায় নেওয়ার মধ্যে। হ্যাঁ তো ঠিক আছে, রওনা দেওয়া যাক। অনেক সময় কাটাইছি, বাট এখানে একটা জায়গা রে ভাই ক্যাম্পিং করার জন্য বেস্ট একটা জায়গা। ক্যাম্পিং করতে পারলে ভালো লাগতো, বাট এখন না, একবার ঘুরলে শেষ, আবার আবার কখন আসবো তাই না? হ্যাঁ আপনাদেরকে এইটাই দেখাই না, দেখেন কি বিশাল বড় এই চারা গাছ, সরি not চারা, বিশাল বড় গাছ। হ্যাঁ তানজানিয়া আপনি প্রচুর, not only তানজানিয়া, আফ্রিকা ঘুরলে আপনি অনেক হাজার হাজার বছরের পুরাতন গাছ দেখতে পারবেন। সো দেখতে দেখতে চলে আসছি সে বাসার কাছে। হাই রে ভাই, জোতা টোতা কাপড়ে টাপড়ে পুরো হাহাকার, এগুলো সব ধোলাই করতে হবে এখন গিয়ে। ভালোই লাগছে এই জায়গাটা, এত সুন্দর লাগছে বলার বাইরে। তো ঠিক আছে, আপনাদের সাথে দেখা হবে মাছ ভাজাতে। তো আপনাদেরকে তৃতীয় দিনে স্বাগতম। রাত্র হয়ে গেছে, পাহাড় থেকে চলে আসছি। আর আজকে দেখেন ভাগ্নি, এই হলো রেবেকাপুর বড় মেয়ে। ও you you cut a lot, just only three is enough, or three or four. তো আজকে হচ্ছে আমরা মাছ রান্না করব, এই জন্য হচ্ছে টমেটো কাটতেছি, পেঁয়াজ, হ্যাঁ থ্রি is enough, হ্যাঁ that's correct, ওকে. তো আপু গেছে হচ্ছে ইয়ে কেনার জন্য, দুধ কেনার জন্য। তারপরে আমরা এই যে দেখেন আজকে গতবার মিস করছিলাম সেমাইতে নারিকেল দেওয়া, ইউনো নারিকেল মিন কোকোনাট, কেয়ারফুল, ওকে কেয়ারফুল। তো সব কাটক, আপু আসুক দুধ নিয়ে, তারপরে সেমাই রান্না করব, মাছ রান্না করব। আজকে হবে জম্পেশ খাবার দাবার। আপু চলে আসছে দুধ নিয়ে, দুধ মিন মাজিওয়া।
Maziwa.
হুম, তাদের বাসায় দুধ হচ্ছে মাজিওয়া, আমাদের বাসায় হচ্ছে দুধ। তো আজকে কি আপু নিজে পুরো সেমাই রান্না করতে পারবে? হ্যাঁ তাকে নিয়ে কিছু বলতে হবে না, দেখি কিভাবে করে, দেখা যায় গ্রো করতেছে। Next what you are going to put? Sukari.
Yeah, I, I remember. Let me put my things before.
Hmm ওকে, ও সব মনে আছে, এলাচি দারচিনি সব কিছু মনে আছে। ও বাবা। তো ভাই দেখেন আপু আজকে নিজে কি সুন্দর রান্না করছে। আজকে তো কোকোনাট আছে, নারিকেল আছে, সেই মজা। আজকে আমরা খুব খাবো, প্রচুর পেট ভরে খাবো। Taste taste taste, how's that? Hmm <laughs> delicious.
Yes.
তো ভাই দেখেন বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আমরা বৈশা পড়লাম হচ্ছে সেমাই খাওয়ার জন্য। How's the food Mamoni? How's the food?
Sweet? Too much sweet? <laughs> Not too much? Today your mom, she cooked. I didn't see her anything. I didn't say her anything. She just cooked and she knows how to cook. কিন্তু আজকে আমরা চাইছিলাম একটু নি মিঠা মিঠা রাখবো এবং হচ্ছে মানে ভেজা ভেজা রাখবো, বাট তারপরে শুকায় গেছে গা। তারপরে খাইয়া দেখি কেমন। আপু, come come and join, come and join with us. Oh my God, আজকে we ate coconut today, so it's too much delicious. Bonia, how's that?
Good.
Good? Only good? <laughs> Only good. এই দেখেন আমাদের মাছ ভাজি, বাঙালি স্টাইলের মাছ ভাজি। হ্যাঁ আপু, মাছ ভাজি।
Mas bati.
হ্যাঁ হুম You can put another one. Yes, wait for it. Okay okay it's remain there. After finish then again. দেখছেন গরম গরম মাছ ভাজি, মানে বাঙালি খাবার আর যা লাগে সব আজকে আপুরে খাওয়াইতেছি। আপু শিখেও ফেলছে অনেক কিছু। সো আপু, you already learn. Next time you are going to try yourself, okay?
Yes.
সেই রান্না হইতেছে ইউটিউব দেখে দেখে, দেখছেন মশলা টশলা দিয়া টমেটো দিয়া কি সুন্দর রান্না করতেছি আমরা। ইউনো আপু, রান্না মিন কুকিং, ওকে, সুন্দর মিন বিউটিফুল।
Yeah. Yeah. Asante.
হুম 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 সব কিছু রান্না করতেছি।
Asante.
বহুদিন পরে এরকম মজার মজার মাছ ভাজা দেখলেই কার না ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর করে মাছ ভাজা। যদিও তেলাপিয়া মাছ, রুই মাছ তো এখানে পাওয়া যাবে না, তেলাপিয়া মাছ পাইছিলাম, তাও ফ্রিজের, যার জন্য এতটা ইয়ে না। হ্যাঁ, Discovery, okay, just seven eight minutes then shut down it. ভাই আপনাদেরকে দেখাই কি মজা, দেখছেন? হ্যাঁ, আপু রান্না করছে, আপু রান্না করছে। ভাই রে ভাই, কি এর গরুর মাংস, গরুর মাংস তো মজা হয়েছে। Bro, how's the food?
Very delicious.
How's the food?
Delicious.
Hmm
Very nice. Very nice food.
okay, how's the food Mamuni?
Very nice.
Hmm lovely. আপু, you আর এ সেরা, সেরা, you are the best.
Asante. Asante. Thank you. <laughs> Thank you so much for teaching me.
Hmm.